এই যে প্রশ্ন করলাম, মানে বহুত কিছু, মানে ফজর নামাজের গুরুত্বপূর্ণ বা অন্যান্য বিষয়গুলো শুনিয়া যাইবা, শুনবা কীরকম লাগে। আমি চেষ্টা করছি, আপনি তো এইরকম করবা। ঠিক আছে, বলেন, আমরা যে রাতকে অনেক সময় যে মোবাইল দেখি বা আমরা শরীরের মধ্যে ক্ষতিকারী কী জিনিস একটু বলতে পারবেন?
রাতে মোবাইল ফোন ব্যবহার করলে বেশ কিছু ক্ষতিকর প্রভাব পড়তে পারে। এর মধ্যে প্রধান হল ঘুমের সমস্যা। মোবাইলের আলো মেলাটোনিন হরমোন তৈরিতে বাধা দেয়, যা আমাদের ঘুমাতে সাহায্য করে। এছাড়াও চোখের উপর চাপ, মাথা ব্যথা এবং মানসিক স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব পড়তে পারে। আপনি যদি রাতে মোবাইল ব্যবহার করেন, তাহলে স্ক্রিনের উজ্জ্বলতা কমিয়ে নিন এবং নীল আলো ফিল্টার ব্যবহার করুন। আর শোয়ার অন্তত ত্রিশ মিনিট আগে মোবাইল ব্যবহার বন্ধ করুন।
আমরা রাতকে কটা বাজে ঘুমাইলে বা শরীরের লগে ভালো হবে?
রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে যাওয়া শরীরের জন্য ভালো। এই সময় ঘুমালে শরীর পর্যাপ্ত বিশ্রাম পায় এবং বিভিন্ন রোগ থেকে দূরে থাকা যায়। ওহ
না, এটা তো ঠিক। তারপরেও আমি একটা কথা বলতে চাইছি, আমরা যে অনেক রাত হয়ে যায় মোবাইল দেখি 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 দেখি, একটা বাজে একটা সুন্দর, একটা বাজে একটা, পরে অনেক রাত হয়ে যায়। এই যে ঘুমগুলো যে ক্ষতি হয়, এই ঘুমগুলো পরে ঘুমের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায় না অন্য দিনকুর অন্য হিসাব থাকে?
দেরি করে ঘুমালে আপনার ঘুমের অনেক ক্ষতি হতে পারে। এই ক্ষতি একদিনে পূরণ করা সম্ভব নয়, কারণ আমাদের শরীরের একটি নিজস্ব ছন্দ আছে। দীর্ঘদিন ধরে দেরি করে ঘুমালে এই ছন্দের ব্যাঘাত ঘটে এবং তা পূরণ হতে অনেক সময় লাগে। তাই চেষ্টা করুন প্রতিদিন একই সময় ঘুমাতে, যাতে আপনার শরীর একটি স্বাস্থ্যকর রুটিনে অভ্যস্ত হতে পারে।
তারপরেও তো একটা কথা, আমরা মানুষ তো জানি না, একটু বাদে একটু মজা, একটু বাদে একটু মজা, একটু মাঝে একটু মজা দেখতেছি। আমরা শরীরে যে অসুখ হইতেছে আমরা তো বুঝতে পারছি না। তারপরে তো দেখা যায় আমরা এই মোবাইলের কারণে ফজরের নামাজ পড়তে পারছি না। সেই ব্যাপারে কি বলবেন যে আমরা একজন মুসলমান হয়ে বা ফজরের নামাজ মিস করা কতটুকু ভুল কাজ?
ঠিক বলেছেন। একজন মুসলমানের জন্য ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু একটি ধর্মীয় কর্তব্য নয়, বরং এর মাধ্যমে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপিত হয়। এটি মিস করা অবশ্যই দুঃখজনক, তবে আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। যদি কেউ আন্তরিকভাবে অনুতপ্ত হয় এবং ভবিষ্যতে এই ধরনের ভুল এড়িয়ে চলার চেষ্টা করে, তবে তিনি ক্ষমা পেতে পারেন।
ইলা আমরার মধ্যে তো অনেক মানুষ আছে বা আমরা তো ইচ্ছা করিও নমাজ পড়ি না, এর ব্যাপারে কি বলবেন?
যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে, তবে এটি গুরুতর পাপ। তবে আল্লাহ অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল। যদি কেউ অনুতপ্ত হয় এবং আন্তরিকভাবে ক্ষমা চায়, তবে তিনি ক্ষমা পেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং তার নির্দেশ মেনে চলার চেষ্টা করা।
মোটামুটি আমরা মানে ফজরের নামাজ পড়াটা অনেক গুরুত্ব, এটা পড়া জরুরি।
ঠিক বলেছেন, ফজরের নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের ইমানের অংশ এবং আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের একটি মাধ্যম। ফজরের নামাজ পড়লে সারাদিন আল্লাহর রহমত ও বরকত আমাদের সাথে থাকে।
কিন্তু আমরা তো অনেক রাত মোবাইল দেখি আর রাত একটা দেড়টা বাজাই দিই, পরে ঘুমাইয়ে থাকি, বা ফজরের নামাজ পড়তে পারি না। এই নমাজটা কেউ যদি কাজা নমাজ আদায় করতে চায়, টাইমটা কি কি টাইম বলতে পারবেন?
ফজরের কাজা নামাজ সূর্যোদয়ের পর থেকে জোহরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত পড়া যায়। তবে সূর্যোদয়ের সময় এবং সূর্যাস্তের সময় কাজা নামাজ পড়া মাকরুহ।
আচ্ছা, তো এগুলো তো আমরা তো জানি না অনেকেই।
মানুষ সাধারণত এই জিনিসগুলি জানে না, তবে এই বিষয়ে জানা খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু আমরা তো এটা এলামিত ফেলাই দিই, পড়ি মু পড়ি আর বলে এরকম দিন যায়।
আপনার যদি কোনো কারণে নামাজ কাজা হয়ে যায়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেটি আদায় করে নেওয়া উচিত। এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়।